খুশবু বলে একজন আমাকে নাকি মন্টি রয়ের মতো দেখতে। আমি জানি না আমাকে কোন অ্যাঙ্গেল থেকে মন্টি রয়ের মতো দেখতে, আমার মুখ চোখ দেখে বলতো মন্টি রয়ের মতো দেখতে।
একদমই না, একদমই না।
Dutta six four seven three বলেছে তোমাকে সৌনক খাবে বলেই আছে, খাওয়া হয়ে গেলে বগল বাজিয়ে হাওয়া হয়ে যাবে। দেখো কে বগল বাজিয়ে হাওয়া হবে কে বগল বাজিয়ে হাওয়া হবে না সেটা সময় বলবে। পার্বণ অকেশন হলে তখন কিন্তু আমরা বেরোই, মানে পাড়াতে থাকি, তো পাড়ার ছেলেদের সঙ্গে আলাদা করে আমাকে টাইম পাস করতে হবে। মানুষকে ছোট বড় কথা বন্ধ করো। এখানে আমরা আগে প্রচুর এসেছি, এখানে বাইক চালানো শেখা, এমনি কোনো রেস্ট্রিকশন নেই,
হুম, একদম। এখানে হ্যাঁ, এখানে যারা গাড়ি ফাড়ি শেখে বা যারা এ করে,
আর এমনি কোনো নোংরামো হয় না, কখনো শুনিনি যে ফাঁকা, তো এখানে মানুষ হাঁটতে ফাটতে বের। জায়গাটা একটু ব্যাক ক্যামেরাতে দেখাবো। এখানে আমি আমার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে একটা ছিল গাড়ি শিখতে আসতাম। আর এই জায়গাটা তখন ছিল হচ্ছে প্রেম করার জন্য লুকিয়ে লুকিয়ে, কারণ এটা অনেকটা ফাঁকা, ভেতরে কেউ।
বাবা নির্জন জায়গা।
হ্যাঁ, hello everyone, আজকে আমি এসেছি বা আমরা এসেছি জিমটা তাড়াতাড়ি, তো আমরা এখন যাচ্ছি, তো আমরা সেই জন্য একটু ঘুরতে এসেছি।
তো hello everyone,
আমাদের এখানে যেখান থেকে আমাদের ইলেকট্রিক আসে কারেন্ট, সেইখানে আমরা একটু ঘুরতে এসেছি। বিটিপিএস বলে একটা জায়গা আছে, thermal power station, হ্যাঁ তো সেখানে এসেছি।
Bandel thermal power.
আর এই জায়গাটা একটু ব্যাক ক্যামেরাতে দেখাবো। এখানে আমি আমার এক্স বয়ফ্রেন্ডের সঙ্গে একটা ছিল গাড়ি শিখতে আসতাম। আর এই জায়গাটা তখন ছিল হচ্ছে প্রেম করার জন্য লুকিয়ে লুকিয়ে, কারণ এটা অনেকটা ফাঁকা, ভেতরে কেউ নির্জন, উল্টো পাল্টাও অনেক কিছু হতো।
বাবা নির্জন জায়গা।
কিন্তু আমি জাস্ট গাড়ি বাইক চালানো শেখার জন্য এখানে এসেছিলাম ক্লাস টুয়েলভে।
তো তোমাদের জায়গাটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এইটা হচ্ছে জায়গা, আর ওইটা দেখো হচ্ছে বিটিপিএস এর ঢোকার মুখ।
পুরোটা দেখা ঘুরিয়া।
তারা ওইটা বিটিপিএস এর ঢোকার মুখ।
হ্যাঁ, আর এখানে আগে মানে এরকমই ছিল, বরাবরই এরকম।
দেখো পাশে গঙ্গা।
এই এলাকাটা পুরো একদম সুন্দর ফাঁকা।
হুম, এটা পুরোটা এখানে ইলেকট্রিক তৈরি হয়।
এখানে রাস্তাতে কোথাও নর্মাল গাড়ি যায় না, এবার মানে এদেরই গাড়ি যা যাওয়ার যায়, বাস যায়, এই জায়গাটা এমনি ফাঁকা।
হ্যাঁ, এদের গাড়ি বেশি যায়। হ্যাঁ, হুম, জায়গা
তো চলো আজ তো এই জায়গাটা পুরোটা দেখানো সম্ভব না, আমরা হয়ে গেলে যখন যাবো আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে পুরোটা দেখাবো। তো এখানে যখন আমরা ঘুরতেই এলাম, এখানে এমনি ফাঁকা, তো ভাবলাম যে একটা ছোট কোশ্চেন আনসার ভিডিও শুট করে নেওয়া যাক। তো এই জায়গাটার সঙ্গে অনেক স্মৃতি তো আছে, সেই জন্য সেটা তোমাদেরকে প্রথমেই শেয়ার করলাম। আর প্রচন্ড গরম, আর গরমের মধ্যে একটুখানি সবুজ জায়গায় এলে ভালো লাগে। তো চলো কয়েকটা কিউএনএ এর ভিডিও খুব শর্ট হবে আজকের ভিডিওটা, খুব বেশি লং নয়, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একদম।
ফার্স্ট আমাকে একজন কমেন্ট করেছে, খুশবু, খুশবু আমাকে খুশবু বলে একজন আমাকে নাকি মন্টি রয়ের মতো দেখতে। আমি জানি না আমাকে কোন অ্যাঙ্গেল থেকে মন্টি রয়ের মতো দেখতে, আমার মুখ চোখ দেখে বলতো মন্টি রয়ের মতো দেখতে,
একদমই না, একদমই না।
জানি না কেন বলেছে। ঠিক আছে, আসল উত্তর তোমরা পেয়ে গেলে।
কিউট, সুন্দর দেখতে।
আচ্ছা, এস কে সুদীপ বলেছে তোমার ম্যাঙ্গো তো বড় বড়। দেখো আমি তো আমের চাষ করি না, সৌনক আমাকে আম দিয়েছে, সেগুলো খেয়ে আমি ভিডিও বানিয়েছি। এরপর বলছে কি at the rate Soumyajit Dutta six four seven three বলেছে তোমাকে সৌনক খাবে বলেই আছে, খাওয়া হয়ে গেলে বগল বাজিয়ে হাওয়া হয়ে যাবে। দেখো কে বগল বাজিয়ে হাওয়া হবে, কে বগল বাজিয়ে হাওয়া হবে না, সেটা সময় বলবে। সময়ের আগে তো, সময়ের থেকে বড় উত্তরদাতা তো আর কেউ নেই, সেক্ষেত্রে সময়ই কিন্তু বলবে। অন্ধকার অন্ধকার লাগছে না তো? আহ তো ওর উত্তরটা দিয়ে দিলাম। সৌনক তুই কিছু বলবি? তুই নাকি বগল বাজিয়ে?
সেটা সময় দেখা যাবে, আর কি বলবো, এসব লোকেদের আর কি বলা যাবে।
আচ্ছা, সৌম্যজিৎ দত্ত বলেছে তোমার ব্যক্তিত্ব দেখে কেউ তোমার সঙ্গে থাকে না, তোমাকে খাবে বলে থাকে। দেখো তুমি একটা মানুষ, একটা মানে লিভিং প্রাণী হয়ে যদি মনে করো মানুষ মানুষকে খায়, তাহলে আমার আর কিছু বলার নেই। আমরা তো ডিম, মাছ, মাংস, সবুজ গাছ।
হ্যাঁ খাবে, মানে এটা কলিযুগের যত যত মানে আস্তে আস্তে যত দিন যাবে, যত কলিযুগ মানে গভীরে আরো ঢুকবে। এখন তো কলিযুগের মানে স্বর্ণযুগ চলছে, স্বর্ণযুগ শেষ হলে তখন মানুষ মানুষকে খাবে, তবে এখন এরকম না একদম।
আচ্ছা, নেক্সট বলছে যে Jagan Jagatbandhu Dutta five seven five বলেছে যে সৌনক তোকে জীবনে বিয়ে করবে না, কমেন্টটা স্ক্রিনশট করে দাও। এই কথাটাতে মানে ভরা, কেন এটা মনে হচ্ছে তোমাদের? আর যদিও বা নাও করে, প্রত্যেকের ব্যক্তিগত জীবন ভালো থাকবো যে যার মতো করে। আর তোমাকে বিয়ে করবো, যদি সৌনক আর না আমাকে বিয়ে করে তাহলে আমি তোমাকে বিয়ে করবো, তুমি রেডি থেকো। হ্যাঁ আচ্ছা, এরপরের প্রশ্নটা বলেছে যে সঙ্গীতা দাস বলেছে প্লিজ দিদি আমার নামটা তোমার ভিডিওতে নেবে সঙ্গীতা, তোমাকে খুব ভালো লাগে আমার। Thank you Sangeeta. এখানটা এসে দাঁড়াবো, এই গাড়িটাতে ফ্যাশন দিয়ে এখানে দাঁড়াবো, ভালো লাগছে গাড়িটার এখানে ফ্যাশন দিয়ে।
হুম।
Thank you Sangeeta. আচ্ছা, এরপর হচ্ছে ইলিয়া সালমা বলেছে কি যে ইলিয়া সালমা বলেছে তুই লোককে বলেছে তুই লোককে ফ্রিতে দিলেও তোকে কেউ নেবে না, ঘেন্না লাগে। দেখো তোমার আমাকে দেখে ঘেন্না লাগে, সবাইকে তো সবার ভালো লাগবে না। তোমার আমাকে ভালো লাগে না, কিন্তু আমাকে এমন অনেক লোক আছে যার যাদের যার আমাকে ভালোই লাগে। বা আচ্ছা, সুব্রত দাস বলেছে যে পাড়ার পাড়ার সব ছেলেদের সাথেই তো বেরোতে পারো, সবাই খুশি হবে, সবার ফ্রাস্ট্রেশনও মেটাবে। তো আমার পাড়ার লোকজন খুবই ভালো আর খুবই ভালো যোগাযোগ আছে। পুজো পার্বণ অকেশন হলে তখন কিন্তু আমরা বেরোই, মানে পাড়াতে থাকি, তো পাড়ার ছেলেদের সঙ্গে আলাদা করে আমাকে টাইম পাস করতে হবে। মানুষকে ছোট বড় কথা বন্ধ করো। আমি কাউকে ছোট বড় কথা বলি না, আমার চারপাশে যেটা ন্যাচারালি আমি যেটা দেখি বুঝি শুনি সেটাই আমি বলি। ওকে, সো এই কটাই মোটামুটি কোশ্চেন ছিল, আমি খুব বেশি কোশ্চেন নিইনি। আর আমরা এখানে এসেছিলাম কিছু ভিডিও শুট করতে, কিছু ছবিও শুট করতে, তার ফাঁকে ভাবলাম যে একটুখানি যদি কিউএনএ ভিডিও শুট করে নেওয়া যায় তাতে কি মন্দ হয়। আর তবু আমি দেখছি যে আরো কিছু কোশ্চেন থাকে কি আছে কিনা, তোমাদেরকে দিচ্ছি। আচ্ছা, টিঙ্কু ঘোষ বলে দাদা তো তোর সবই দেখেছে, তাহলে তোকে এটা পরে দাদা মানে এটা পরে দাদার সামনে দাঁড়ালে কি হবে? মানে একটা জামা আমি ইয়ে করেছি, কিছুই হবে না। আর মানে একটা মানুষ সময়ের সাথে সাথে নিজেকে বদলাবে। আমি যদি সুন্দর দেখতে জামা পরে ওর সামনে দাঁড়াই তো ভালোই লাগবে, মন্দ তো লাগবে না, because gym গিয়ে ফিগারটাকেও সুন্দর করে মেনটেন করেছি। আহ আর আচ্ছা, এবার বলেছে যে কোনো সুন্দর না তোমার ফিগার না তোমার পার্টনারের, কি ভাবো নিজেকে কে জানে, রোহিত গাঙ্গুলি বলে। দেখো আমরা তো বলিনি যে আমরা বেস্ট, কেউ বেস্ট না, আমরা না আমাদের রোহিত কেন তুই তোকারি করবে, তুমি বলবে।
এই যে আমাদের বন্ধু রোহিত গাঙ্গুলি নাকি? আচ্ছা তাও তো ঠিক,
রোহিত এসে ফালতু কথা, আমাদের বন্ধুর ওরকম না। তো দেখো আমরা তো বলিনি we are the best, মোটামুটি আমরা জিমে যাই, মানুষকে চেষ্টা করি মোটিভেট করতে, জিমে গেলে ভালো, সেইটুকুই। আমরা বলিনি যে আমরা দারুণ বেস্ট, আমাদের খুব সুন্দর এই ওই, আমরা সেটা বলি।
একদম
আচ্ছা, এরপরে বলছে যে তোম কোথায় গেল? হ্যাঁ, আর একজন, ও এখানে তো নেট নেই তাই জন্যই পাচ্ছি না। মামপুস ব্লগ বলেছে ভালো কোনো জিনিস হয়ে যাওয়ার আগে বলতে নেই। হ্যাঁ ঠিকই, আমরা যতবার ঘুরতে যাওয়ার প্ল্যান করছি বা যাই করছি বলছি, সেই জিনিসটা কোনো না কোনো দিক দিয়ে কেসে একদম কেসে একদম বারোটা বেজে যাচ্ছে, সেটা আর কমপ্লিট হচ্ছে না কোথাও ঘুরতে যাওয়ার আগে। তো এরপরে একদম ঘুরতে গিয়ে ভিডিও করে বাড়ি এসে তারপরেই দেখাবো, তার আগে কিছু বলবো। আর Khushbu seven eight six nine three বলেছে মানুষ টাকার জন্য কত নিচে নামতে পারে। দেখো টাকাটা খুব এসেনশিয়াল একটা জিনিস, টাকাটা সবার প্রয়োজন। এবার টাকার জন্য কেউ টাকা কামাচ্ছে দেখে কারোর মনে হয় যে এই বাবা টাকা কত করছে করছে, যারা পারে না কামাতে তারাই এটা বলে। তোমার যদি মনে হয় তুমি ভিডিও না করে কোনো বিজনেস করো টাকা কামাতে পারো, তোমার যেটা মনে হবে তুমি সেই প্রসেসেই এগোবে। তোমার থেকে বেশি কেউ ইনকাম করে নিচ্ছে বলে don't get jealous, এটাই বলবো। তো এখন একটুখানি হয়ে গেছে কোশ্চেন আনসার আমার মোটামুটি করা বলা, আমার প্রচন্ড ঘাম হচ্ছে।
একদম।
এইখানে আমরা একটুখানি ঘোরাফেরা করবো। এখানে এই গাছগুলো কি গাছ?
দাঁড়া, কি হলো, হাঁপিয়ে গেছিস নাকি?
আমি জল খাচ্ছি, হাঁপিয়ে গেছি। এখানে কি গাছ এগুলো?
এগুলো অনেকে, এটা তো মনে হচ্ছে বট গাছ মনে হয়, বট গাছ না অশ্বত্থ গাছ
আর আমি এত সুন্দর করে সেজে ভাল লাগছে আমাকে দেখতে, সবাই হাঁ করে তাকাচ্ছে আমার দিকে।
ও তাই না?
প্রচন্ড গরম ভাই।
আচ্ছা এই জায়গাটার কি আমরা কি একটা মানে ছোটখাটো একটা মানে ডেমো দেবো? পুরো জায়গাটা গাড়ি চালাতে যখন যাবো তখন।
হ্যাঁ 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 দেবো দেবো, আমরা আমি এখানে করে ভিডিও বানিয়ে নিই, দেন আমরা এই জায়গাটা পুরো ঘোরাবো তোমাদেরকে।
হুম, কারণ আমাদের এখানে কোথা থেকে, আমাদের এখানে না, এখানে বিটিপিএস থেকে কিন্তু আমাদের হুগলি, নদিয়া, বর্ধমান পুরো এই সাইডটায় পুরোটাতেই কিন্তু ইলেকট্রিক সাপ্লাই হয়, ঠিক আছে?
যে আমাদের আর এখানে অনেক মানুষ কাজও করে। আমাদের এখানে ভালো ভালো কোম্পানি গুলো তো সব বন্ধ হয়ে গেছে, তো ভালো ভালো যেগুলো ছিল, আমাদের এখানে ইকোনমিক্যাল কন্ডিশনটা অতটাও ভালো না যতটা।
হুম, হ্যাঁ একদম। কারণ আমাদের এখানে বিটিপিএস আছে, বিটিপিএস এর পর I think যেটা আছে ওটা যেন কোলাঘাট, ঠিক আছে? বিটিপিএস এর পর যেখান থেকে কারেন্ট আছে সেটা কিন্তু কোলাঘাট, মানে অনেক দূর।
তো আমাদের এখানে এটাই কিন্তু মানে মেন তিন চারটে পাঁচটা ডিস্ট্রিক্টে এখান থেকে ইলেকট্রিক সাপ্লাই হয়।
আর আমাদের এখানে ইকোনমিক্যাল কন্ডিশনটা আগে খুবই ভালো ছিল, যখন আমাদের বাড়ির কাছে ডানলপ ছিল, কিন্তু বিটিপিএস যথেষ্ট ভালো, মানে ভালো স্যালারির ভালো জব এখানে মানুষজন করে, আর
প্লাস এখান থেকে তোমাকে ভালো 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 যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ে, ওপর ক্লাসে পড়ে, ভালো মতো ভালো মতো একদম মানে ভালো মতো পরীক্ষা দিয়েই তোমাকে এখানে ঢুকতে হয়।
ভালো মানে জব করে ফলত এর। আর এখানে মানুষ কোয়ার্টারও আছে তো বোধহয়।
হ্যাঁ, কোয়ার্টার ফোয়ার্টার সব আছে, সব কিছু আছে।
আর এই এরিয়াটা বিরাট বড়, বিরাট বড় এরিয়া, তোমাদেরকে দেখ।
বিশাল বড় এরিয়া, বিশাল বড়। আর পুরোপুরি একদম পুরো গঙ্গার মানে একদম পাড়ে, এই যে দেখতে পাচ্ছ পিছনে, পিছনে যে জায়গাটা রয়েছে এটা কিন্তু পুরোপুরি গঙ্গা, ঠিক আছে? এই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই দেখো গঙ্গা, ওখানটা দিয়ে যে নেমে যাচ্ছে গঙ্গা, মানে একদম পুরো গঙ্গার পাশে বিটিপিএস টা তৈরি করা।
আর এখানে আমরা আগে প্রচুর এসেছি, এখানে বাইক চালানো শেখা, এমনি কোনো রেস্ট্রিকশন নেই,
হুম, একদম এখানে। হ্যাঁ, এখানে যারা গাড়ি ফাড়ি শেখে বা যারা এ করে,
আর এমনি কোনো নোংরামও হয় না, কখনো শুনিনি এটা ফাঁকা, এখানে মানুষ হাঁটতে ফাটতে বেরোয়।
হুম, কারণ এখানে সবসময় সিকিউরিটি ফিকিউরিটি থাকে সবসময়, বা এরকম থাকে।
হ্যাঁ, সব সময় সিকিউরিটি। এখানে গাড়ি যাচ্ছে না, গাড়ি ন্যাচারাল নর্মাল গাড়ি এখান দিয়ে মানে যায়।
হ্যাঁ হ্যাঁ, সে তো যায় তো, এখান থেকে আমাদের কুন্তিঘাট যেতে হবে বা আসাম রোডে উঠতে হবে, এখান থেকে উঠতে হবে।
প্লাস এখানে প্লাস সকালবেলা মর্নিং ওয়াকের জন্য এই রাস্তাটা মানে পুরো ফাঁকা লম্বা দারুণ রাস্তা। তো চলো তোমাদেরকে ঘোরাচ্ছি কটা ভিডিও শুট করে।
একদমই একদমই ঠিক আছে। হ্যাঁ, হুম।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আহ
এই দেখো, আর এটা হচ্ছে আমাদের বিটিপিএস এর মানে মেন গেট, ঠিক আছে?
দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এখানটা দিয়ে করতে হয় পুরো ভেতরটা, পুরো বিটিপিএস এর মেন গেট এটা, এটা হচ্ছে গেট।
এই যে এটা একদম পুরো বিটিপিএস মেন গেটটা, আর এটা পেছনে যেখানে আমরা দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর এইটা হচ্ছে বেরিয়ে যাওয়ার জায়গাটা।
হুম, একদম।
এখানে একটা পীর মাজার মতন রয়েছে, চায়ের দোকান আছে,
আর এখানে শুধু এখানে মানে এনভায়রনমেন্টটা দেখা শুধু, মানে শুধু গাছ আর গাছ, বড় রাস্তা পুরো গাছে ভর্তি
দারুণ। এখানে শুধু গাছ আর গাছ, এখানে যেরকম মর্নিং ওয়াক করে মজা, সেরকম গাড়ি চালিয়ে মজা, সেরকম
একদম। এইখানে সব কোয়ার্টার ফোয়ার্টার আছে, সব জায়গা।
কোয়ার্টার আছে এদিকে।
আর এখানে পুরো একদম গাছে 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 ভর্তি
হ্যাঁ
পুরো। এখানে পুরো জায়গাটা দেখাচ্ছি, পুরো গাছ, মানে ফ্রেশ অক্সিজেন আর অক্সিজেন।
সত্যি তাই, মানে এসির কোনো প্রয়োজন,
এগুলো সব থাকা ফাঁকার জায়গা, মানে ডিউটির আওয়ার্সে।
এসির কোনো প্রয়োজনীয়তাই হবে না। এটা কি গাছ?
হ্যাঁ একদম।
এখানে কোথাও ভেবেছিলাম ভিডিও করবো, এই যে
পলাশ গাছ এটা, কিন্তু এখানে আলোটা দরকার ছিল এখানে, মানে হ্যাঁ, এখানে পুরো এই নয়তো বড় ঝাউ ঝাউ গাছ, মানে ঝাঁকড়া গাছ তো আলোটা ঢেকে দেবে
এখানে তখন আলোটা কি চলে গেছিল নাকি? হুম হুম, দুর্দান্ত। আর এটা পুরো এলাকাটা,
পুরো পুরো মানে গাছে পুরো মানে green is green, green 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 চারিদিকে।
হুম, এর ভেতরে অনেক জায়গা আছে আরো, আমরা ওই ভেতরে ওইখানে আমরা যাইনি, অনেক ভেতরে জায়গা আছে, কোয়ার্টার আছে।
এগুলো সব বড় বড় সব থার্মালের ইয়ে স্টেশন। হুম, অনেক জায়গা আছে।
ওখানে আমি যখন যোগা করাতাম একবার গেছিলাম একটা অটিস্টিক বাচ্চাকে যোগা করানোর জন্য।
কি করতে গেছিলি বল?
অটিস্টিক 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 অটিজম হয় না, তোর মতো ছেলে একটা অটিজম ছিল।
কোন বাচ্চা? হ্যাঁ, আমার মতো, আমি অটিজম।
আরে বাবা তোর বয়সী, বোঝেও না, মানে তোর আমার বয়সী ছেলে।
সেইটাই বল,
তুই অটিজম হলে আমার এখানে বসে থাকতি। যাই হোক, আমরা কিন্তু কোনো হেট কিছু পাস করছি না for autistic child, they are very, মানে ওরা ওরা অনেক অনেক স্কিল থাকে।
সেটাই বল।
যাই হোক, এই দেখো এখানে সব জামা কাপড় শুকোতে চলে থাকে। এটা মনে হয় আর একটা ঢোকার জায়গা, মানে এইটা আমরা এই দিক দিয়ে বেরিয়েছি। প্লাস এখানে যে শ্মশানও আছে, শ্মশান থেকে বেরিয়ে আসতে হয়,
হুম, এটা হচ্ছে ফায়ার স্টেশন, এখানে বিটিপিএস এর পাশে ফায়ার স্টেশন।
বাঁশবেড়িয়া ফায়ার স্টেশন, মানে আগুন লাগলে এখানে আসতে হবে।
একদম এখান থেকে দমকলের গাড়ি ফাড়ি যায়।
আমাদের ডানলপটা যেরকম, আমাদের যদিও আমাদের ডানলপের রাস্তায় হাঁটা যায় না, এখানগুলো অনেক ওয়েল মেনটেন, রাস্তা সুন্দর।
হ্যাঁ এখানে রাস্তা ফাস্তা সুন্দর।
কারণ হবেই, কারণ এই এইটা চলছে না, এটা বন্ধ হয়ে যাওয়া জায়গা না, ডানলপ তো বন্ধ হয়ে গেছে।
হুম, এই দেখো জ্ঞানজ্যোতি গেস্ট হাউস এটা।
হ্যাঁ, মানে এদের সমস্ত কাজ হয় এখানে।
হ্যাঁ এগুলো সমস্ত ওদেরই সব, ওখানকার লোকেদের।
ও, এইটা হচ্ছে এদিক দিয়ে গেলে হচ্ছে ত্রিবেণী মহাশ্মশান।
ত্রিবেণী।
এই যে দেখো মুক্তির জায়গা, আর এখানে সব শ্মশানের থেকে ফেরার পথে সামগ্রী, থালা বাসন এইসব পাওয়া যায়। আমরা বাড়ি যাচ্ছি, আমাদের বাড়ির কাছে কিছুই দেখার মতো নেই, এইসবই রয়েছে ঢপের চপ।